যেটা আমাদের অভিনেতাদের জন্য খুব আনন্দ দেয়, যে একটা চরিত্র মনোলিথিক না হয়ে যায়, একমাত্রিক না হয়ে যায়, সেইটা খুব আমরা তৃপ্তি পেয়েছি। আমি তো আমার কথা বলতে পারি, আমার ধারণা ছবিটা সবার খুব ভালো লাগবে।
ইন্দ্রজিৎদার কাছে আসবো। ইন্দ্রজিৎ দা, প্লিজ একটু তোমার চরিত্রটা নিয়ে যদি বলো।
আমার চরিত্র, সবাইকে শুভ বিজয়া, নমস্কার, আসার জন্য thank you. আচ্ছা, আমার চরিত্র, হ্যাঁ, দেবর্ষি ঘোষাল, আমাদের অপর্ণা ঘোষাল তার হাজবেন্ড। অনির্বাণ যেটা বললোই মাত্র যে সব চরিত্রগুলোতেই একটা মানে ভেরি লেয়ার, সবগুলোতে চরিত্রগুলোতে ভীষণ লেয়ার্স রয়েছে। এবার গল্পের কথা বলতে গেলে প্রথমে যখন গল্পটা আমার কাছে এলো, শোনানো হলো, আমি প্রথম কথাই বললাম যে এটা তো ফাউন্ডেশনটাই এত স্ট্রং, মানে গল্পটা সাদীপ লিখেছে, মানে স্ক্রিপ্টটা লিখেছে আর কনসেপচুয়ালাইজ করেছে অন্নপূর্ণা। কারণ এটা গল্প তো ঘরের ঘরের গল্প, প্রত্যেক ঘরে এটা হয়, তুমি এটাকে ভাবলে কি করে, এটা নিয়ে তুমি ছবি বানাতে চলেছো, মানে এটা তো একটা তুমি হ্যাঁ ও ভাবতে হয় না, এটা তো ওর রিয়েল লাইফ ইনসিডেন্ট এটা, তাই তো, এটা চারিদিকে দেখা গল্প, রিয়েল লাইফ ইনসিডেন্ট। তো এটা নিয়ে তুমি you are touching a live wire, প্রত্যেক বাড়িতে প্রত্যেক হাউস হোল্ডকে তুমি এটাতে নাড়া দেবে। এই গল্পটা যেভাবে লেখা হয়েছে, যেভাবে মেসেজটা পাস করা হয়েছে, it's a very positive story. আমরা আগাগোড়া শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা ডায়লগে, প্রত্যেকটা লাইনে প্রচুর বার্তা আছে, প্রচুর পজিটিভিটি আছে। তো এটাই মানে ছবির সবচেয়ে বড় স্ট্রেংথ যে it's a very positive film. আর এই যে কোর্টরুম ড্রামা, এটা তো সব বাড়িতে বাড়িতে কখনো কখনো একটা কোর্টরুমের, আমাদের কোর্টের দরজা নক করতেই হয় যখন সিচুয়েশন আসে, বাট সেটা দরকার পড়ে না, কিন্তু যখন দরকার পড়ে সেটাকে এত সুন্দরভাবে এই ছবিতে ডিল করা হয়েছে, সেটা মানে অভাবনীয়। তা আমার মনে হয় সবাই এটা খুবই উপভোগ করবে। আর আমার ব্যক্তিগত চরিত্রর কথা বলতে গেলে দেবর্ষি ঘোষাল খুবই সাপোর্টিভ হাজবেন্ড, তার এই পুরো ব্যাপারটা কতটা ভালো লাগছে লাগছে না সেটা তো ছবিতে আমরা দেখতেই পারবো, কিন্তু ট্রেলারে যতটা বোঝা যাচ্ছে যে তার খুব একটা এইটা না হলেই ভালো হয়, কোর্ট কেস না হলেই ভালো হয়, মিটিয়ে নিলে ভালো হয়, এরকম একটা তার চরিত্র আর কি। আর আমার পাওনা হচ্ছে যে রঞ্জিতবাবুর সাথে কাজ করা আমার সেকেন্ড ছবি, তো এটা সেকেন্ড ছবি, প্রথম ছবি ছিল দাদু নাম্বার ওয়ান, সেটা অনেকদিন কোয়েলের সাথে যেমন অনেকদিন পরে হ্যাঁ সুপারহিট ছবি ছিল, তো এটা একটা বাড়তি পাওনা আমার। কোয়েলের সাথে কাজ করা তো অবশ্যই একটা বাড়তি পাওনা, বাকিরা যারা আছে রথি মহারথীরা সবার সাথে কাজ করার সুযোগটা হয়েছে, এটা একটা বিশাল পাওনা। আর সুরিন্দর ফিল্মস আমাকে এই সুযোগটা দিয়েছে, I am really thankful and grateful যে আমাকে আমার উপরে ভরসা রেখেছে। আর I am here part of this particular program. হ্যাঁ বলো।
একটা কথা আমি বলতে চাইছিলাম, ভুলে গেলাম তখন, সেটা হচ্ছে অন্নপূর্ণার এটা প্রথম ছবি, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন যে এই ছবিটার সাথে আমরা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন অত্যন্ত সেন্সিটিভ, সেন্সিবল একজন পরিচালককে পেলাম।
সদীপ দাকে একটু মাইকটা পাস অন করুন। সদীপ দা, তোমার গল্প এটা। সদীপ দাকে আমি দীর্ঘদিন চিনি এই কারণে, সদীপ তোমার ফেসবুক ফ্রেন্ড এবং সদীপদার কাজ আমি মোটামুটি সেই সূত্রে একটু ফলো টলো করতে পারি আর কি। তো এইরকম একটা গল্প, খুব চেনা গল্প, অথচ বলার জন্য যে গল্পটা একটু অন্যরকম সাহসের দরকার হয়, এটা কিভাবে পুরো ব্যাপারটা হলো একটু যদি বলো।
প্রথমেই সবাইকে শুভ বিজয়া। হ্যাঁ, আমি এবং অন্নপূর্ণা আমরা দুজনে একসঙ্গে এই ভাবনাটা ভেবেছিলাম যে কি নিয়ে কাজ করা যায়, এরকম একটা ভাবতে ভাবতে হঠাৎ আমাদের মাথায় আসে যে যেটা চারপাশে দেখছি, ও দেখেছে এরকম গল্প প্রচুর, আমিও দেখেছি এরকম গল্প, আমাদের পরিবারের আশেপাশে সকলেরই, মানে আমরা যেটা কমেন্টেও পাচ্ছি প্রচুর ট্রেলারে এবং টিজারে যে এরকম গল্প ছড়িয়ে আছে চারপাশে। তা একটু খুঁজতে গিয়ে দেখলাম যে কি গল্প খুব রেলেভেন্ট হতে পারে। তো তখন অন্নপূর্ণা প্রথম আমাকে বলে যে যেটা আমরা রিসেন্টলি দেখলাম এরকম একটা কিছু নিয়ে করা যায়। তাই বললাম এটা তো ভাবনাটা তো হলো, কিন্তু এরপরে এটাকে তো একটুখানি মানে মাটি টাটি লাগাতে হবে, তারপরে তো জিনিসটা একটা প্রতিমার রূপ ধারণ করবে, তো সেইটা কি করে করা যায় এবং সেটা মানে কিভাবে হয়েছে আমি জানি না, এবং সেটা হয়েছে মানে আমরা দুজনে মিলে একসঙ্গে লিখেছি এবং ভেবেছি। আমি একটা ধাঁচা তৈরি করে ওকে দিয়েছি, ও একটা ধাঁচা তৈরি করে আমাকে দিয়েছে, এইভাবে পুরো জিনিসটা তৈরি হয়েছে। এবং তারপরে আমাদের প্রথম বড় পরীক্ষা যেটা ছিল সেটা হচ্ছে যে যিনি প্রযোজনা করছেন তাকে গিয়ে শোনানো এবং তারপর তার থেকে একটুখানি জানা যে এটা তার ভালো লাগছে কিনা। তখন সেখানে যিনি প্রযোজনা করেছিলেন তিনি রানেদা নিজে শোনেননি, রানেদা বলেছিল কোয়েলকে শোনাও। তো আমরা কোয়েল দিকে শুনিয়েছিলাম ফার্স্ট, এবং কোয়েল দি অনেক হেল্প করেছে কিন্তু চিত্রনাট্যতে, এটা প্রথমত বলা উচিত, কারণ কোয়েলদির অনেক ইনপুট ছিল, কোয়েলদি অনেক কিছু বলেছে এবং ধরে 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 অনেক কিছু, অনেক ছোট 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 অনেক সংলাপও বলেছে যে এটা যদি একটু এরকম করা যায়, এটা যদি একটু এরকম করা যায়। এবং সেইখান থেকে প্রত্যেকের গাইডেন্স পেয়ে প্রত্যেকের কথা শুনে আমরা এই ছবিটা করেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগছে ট্রেলার, টিজার, গান আজকে বেরিয়ে গেছে, গানটা মানে শুনুন, শেয়ার করুন সকলের সাথে এবং আমাদের আশীর্বাদ করুন যাতে ছবিটা ভালো হয়। এই
ভাইফোঁটার মানে ওই সময়টাতে রিলিজ করবে, আমার মনে হয় সব দিদিরা আর বোনেরা আশীর্বাদ করেই দেবে একদম।
হ্যাঁ, যাক সেটা হোক হোক,
ট্রেলার থেকে সেটা মোটামুটি বোঝা যাচ্ছে।
ভাইফোঁটা গিফট হিসেবে টিকিট দিক তাহলে ভালো হয়।
একদম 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 সেটা হয়ে যাবে। আচ্ছা, আমাদের মধ্যে আরো দুজন স্পেশাল মানুষ রয়েছে, আমরা একটু তাদের কথা ছোট্ট করে বলে দিই। শাওলিদি এখানে রয়েছে, একটু শাওলিদি সবাইকে হাই করে দাও প্লিজ। আর তুমি একটু ছোট্ট করে একটু চলে এসো এদিকে, তুমি একবার একটু এখানটা এসো, জাস্ট সামনেটা একটু ঘুরে যাও। ও হচ্ছে তুর্য, ও কৌশিকদার ছোটবেলার চরিত্রটি প্লে করেছে অন স্ক্রিন এবং খুব মিষ্টি একটা ছেলে, ক্লাস 7-এ পড়ে। ওর সঙ্গে একটু কথা হচ্ছিল আমার, সেই জন্য জেনে নিয়েছি। প্লিজ বসে যাও তুর্য। হ্যাঁ শাওলি, হ্যাঁ, আমি একটু শারদিকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করব।
মোটামুটি সবাই গল্প, বিষয়বস্তু এগুলো নিয়ে বলে ফেলেছে, আমার নতুন করে কিছু বলার নেই। ভাই বোনদের নিয়ে সিনেমা তো অনেক হয়েছে, কিন্তু ভাই বোনের এরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে কাজ এরকম বোধহয় আমরা আগে দেখিনি। তো সেই জায়গা থেকে এটা একদম নতুন একটা চিন্তা ভাবনা, আশা করি সবার ভালো লাগবে। আর রঞ্জিত স্যার যেটা বললেন সেটার সাথে আমি ভীষণভাবে, আমার ওটা বলার ছিল যে বেশ কয়েকটা বাঙালি, মানে বাঙালি মানে একেবারে রক্ত মাংসে বাঙালি চরিত্র এই সিনেমাটাতে দেখতে পাবেন আপনারা। বাঙালি ইমোশন, একদম বাংলা সিনেমা যাকে বলে, সেইটা পাবেন আশা করি, সেই ফ্লেভারটা পাবেন এই সিনেমার মধ্যে দিয়ে। আর আমাকে এই সিনেমাতে কাস্ট করা হয়েছে, তার জন্য আমি সুরিন্দর ফিল্মসের কাছে, চিকিদির কাছে আমি ভীষণভাবে গ্রেটফুল। আমি চেষ্টা করেছি আমার চরিত্রটা যতটা সুন্দর করে ফুটিয়ে তোলার। এবারে বাকিটা আপনারা দেখবেন, বলবেন, জানাবেন কেমন লাগছে।
ছবির গান, ছবির একটা অন্যতম প্রাণ হচ্ছে ছবির গান, যেটা জিৎদার হাত দিয়ে আরো বেশি কালারফুল হয়ে উঠেছে, আরো ভাইব্রেন্ট হয়ে উঠেছে। সো আমরা সবসময়, আমি অন্তত মনে প্রাণে বিশ্বাস করি, ছবি যদি দেহ হয় গান তার আত্মা। তো সেইটা ভীষণভাবে বিশ্বাস রেখেই বলছি যে জিদ্দা, এরকম একটা গল্পের সঙ্গে তোমার গান, তোমার ভাবনা চিন্তা একটু যদি শেয়ার করো আমাদের সঙ্গে।
নমস্কার, শুভ বিজয়া সকলকে। আমি একটু আগে থেকে শুরু করছি, কেননা অনেক বছর জার্নি সুরিন্দর ফিল্মসের সঙ্গে। অ্যাকচুয়ালি নিসপাল সিং, সুরিন্দর আঙ্কেল, এরা আমার গডফাদার। আমার প্রথম ছবি ছিল 2004 প্রেমী, ওখান থেকে শুরু করেছি যাত্রা। তো আজকে 2025-এ এসে একসঙ্গে কাজ করছি, এটা আমার কাছে অনেক, I am so fortunate. আর যাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে, আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি, ওনার ছবি দেখতে গেছি স্কুল বাঙ্ক করে, প্রচুর ভিড়, দু চারজন আমরা বন্ধুরা গেছি। তো ছবি দেখতে দেখতে ডায়ালগ শুনছি, প্রচুর পয়সা পড়ছে পড়ছে, শত্রু ছবির নাম। তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে, স্কুলে যেতে হবে। তো আমাদের বরানগরে একটা হল ছিল জয়শ্রী বলে। তো আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি।
সো এইরকম একজন মানুষ, তার পাশে আমি বসে আছি, বলুন আমার ফিলিংসটা কিরকম হবে। আমার এখনো মনে আছে মন মানে নার অডিও উনি রিলিজ করেছিলেন ওনার নিজের হাতে। So I am so fortunate. আসছি কোয়েলের কাছে। কোয়েলের সঙ্গে আমার এটা কত নম্বর ছবি জানেন? 27 নম্বর ছবি। এটার একটা সারপ্রাইজ আজকে। হ্যাঁ, সদীপ বলছিল যে স্ক্রিপ্টে অনেক হেল্প করেছে। আমার সিটিংয়ে কোনোদিন থাকেই না ও, মিউজিক সিটিংয়ে। যাই হোক, কিন্তু প্রচুর ছবি হয়ে গেছে একসঙ্গে। আর আমি খুব কম ছবিতে আমি আর কোয়েল ফোনে কথা বলি। এটা ট্রেলার দেখেই আমার পুরো ফ্যামিলি অনেকবার ট্রেলার দেখে ফেলেছে এবং যেটা সবাই বলছেন, দাদা শুরু করেছিলেন প্রথমে যে বাঙালিয়ানা। যখন চিকি আমার গল্পটা বলে যে ওই গঙ্গার ধারে বাড়ি, আমি বলি কাঁসার থালা, হ্যাঁ কাঁসার থালায় ভাত, কাঁসার বাটিতে শুক্তো ডাল, এগুলো হচ্ছে আমাদের বাঙালি, আমরা বাঙালি। তো এই অনেকদিন পর একটা বাঙালি ছবি, একদম বাংলা ছবি আসছে, আপনারা দেখবেন। চিকি আমার অনেক মাথা খেয়েছে, তিনটে গান, কিন্তু মনে হচ্ছে আমি তিনটে ছবি করছি একসঙ্গে। হ্যাঁ, সদীপ সেটা জানবে কিছুদিন পরে। হ্যাঁ, তো সত্যি অনেকগুলো ছবি গান হয়ে গেছে। আর আমার মিউজিক টিম এরা বসে আছে। ইমনের সঙ্গে প্রথম কাজ।